বাংলাদেশের প্রথম স্ক্যানিয়া স্লিপার বাস আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে এই বাসটি সম্পর্কে সকল তথ্য দিব। তো চলেন ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আসসালামু আলাইকুম, সবাইকে Transport Talker এ স্বাগতম। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন শ্যামলী এনআর ট্রাভেলসের বহরের স্ক্যানিয়া K360 মডেলের স্লিপার বাস। তো এই বাসটি আর কি মডিফাইড স্লিপার বাস। এই বাসটা আগে বিজনেস ক্লাস বাস ছিল, তো সেখান থেকে এই বাসটিকে স্লিপার বাসে রূপান্তর করা হয়েছে। তার মাধ্যমে এই বাসটি কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের প্রথম স্ক্যানিয়া স্লিপার বাস। তো ভিডিওর প্রথমেই কিছু কনফিউশন দূর করে নেওয়া যাক। সেটা হচ্ছে অনেকেই বলতে পারেন যে গ্রিন লাইনের বহরে তো ভলভো বা স্ক্যানিয়া স্লিপার বাস আছে, তাহলে এগুলো কিভাবে বাংলাদেশের প্রথম স্ক্যানিয়া স্লিপার বাস হলো? আসলে গ্রিন লাইনের বহরে যে বাসগুলো আপনারা দেখেন স্লিপার, যেগুলোতে ভলভো বা স্ক্যানিয়া লেখা থাকে, সেগুলো চ্যাসিস অবশ্যই ভলভো বা স্ক্যানিয়ার হলেও ইঞ্জিন কিন্তু বর্তমানে আর ভলভো বা স্ক্যানিয়ার নাই, সেগুলো চাইনিজ উইচাই ইঞ্জিনে কনভার্ট করা হয়ে গিয়েছে। সো সে কারণে এইটাকেই বলা যায় যে শ্যামলী এনআর ট্রাভেলসের বহরে যে বাসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু একমাত্র স্ক্যানিয়া পুরোপুরি আছে, একদম এখনো বলা যায় যে পুরোপুরি ফ্রেশ স্ক্যানিয়া। তো এটাই একমাত্র স্ক্যানিয়া স্লিপার বাস এখন বাংলাদেশে। আর শ্যামলীর এই বাসটিকে স্লিপার বাসে কিন্তু রূপান্তর করেছে নিউ জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তারা ইতিমধ্যেই বাংলাদেশের স্লিপার বাসে একটা রেভলিউশন এনেছে বলা যায়, কারণ বাংলাদেশের মোটামুটি সুন্দর সুন্দর যতগুলো স্লিপার বাস আছে প্রায় সবই তাদেরই করা। তো তাদের হাতে বেশ সুন্দর সুন্দর স্লিপার বাসই ইতিমধ্যে আমরা উপহার পেয়েছি, তো এটাও তার মধ্যে একটা বলা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং শ্যামলীর যে ট্রেডমার্ক পেইন্ট বলা যায় যে রেড থাকাই লাগবে, তো এই বাসটিতেও কিন্তু লাল রঙের ছোঁয়া আসছে। আমার কাছে কিন্তু পেইন্টটা ভালো লেগেছে এবং এরকম একটা সেগমেন্টের বাস স্ক্যানিয়া স্লিপার, তো চড়ারও ইচ্ছা রয়েছে। যদিও বাসটা বর্তমানে ঢাকা কক্সবাজার রুটেই নিয়মিত চলাচল করছে, তো ইনশাল্লাহ ট্রাই করব বাসটিতে ওঠার। তো আপনারা এই যে এখন দেখতে পাচ্ছেন বাসটির ইন্টেরিয়র কাজও খুবই সুন্দর করা আছে। আসলে নিউ জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাজ এর আগেও আমরা আমার চ্যানেলে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন, তো তাদের কাজ আসলেই সত্যি মানে খুবই ভালো মানের। এখন বলা যায় যে বাংলাদেশের টপ নচ কয়েকটা গ্যারেজের মধ্যে তারা একটা, এটা কোনো ডাউটই নাই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যানিয়া ড্যাশ।
আর স্লিপার বাসের ইন্টেরিয়রটা কিন্তু খুব বেশি চাকচিক্য করা হয়নি, আমার মতে সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটা আর কি সেরকমই রাখা হয়েছে। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে যে ভিতরে খুব বেশি মানে লাইটিং টাইটিং এরকম না, মোটামুটি একটা গর্জিয়াস ভাব আছে বাসটাতে, মানে লাক্সারিয়াস যে ব্যাপারটা সেটা ধরে রাখা হয়েছে। আর এই যে কোল বালিশও দেখতে পাচ্ছেন 2x1 যেহেতু বিজনেস ক্লাস কম্বিনেশনেই স্লিপার বেডগুলো করা, খুবই সিম্পলের মধ্যে বেশ ভালো লেগেছে কাজগুলো। তো এই ছিল শ্যামলীর স্ক্যানিয়া স্লিপার বাসের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন অবশ্যই। আর যারা ভিডিওটা Transport Talker ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ গ্যারেজ আপডেটগুলো বেশিরভাগ এখন থেকে পেজেই আসবে। আমি এর আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি যে সকল প্রকার আপডেট কিন্তু আপনারা পেজেই পাবেন, একদম ফাইনাল আপডেটটা হয়তো বা পেজ এবং চ্যানেল দুটোতেই পাবেন, তবে পেজেই এখন থেকে বেশি আপডেট পাবেন। তো এছাড়াও আপনারা Transport Talker ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, সব কিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।